Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
তো সকালে সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, তো চাও খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর এই যে দেখো বাড়ির অ্যালোভেরা পাত আর কি গাছ থেকে একটা প্রথমে পাতা কেটে নিলাম। তো কী জন্য কেটেছি একটু পরেই তোমাদের আর কি বলছি।
তো প্রথমে তো দেখলে যে নিচ থেকে আমি যে অ্যালোভেরা পাতাটা তুলে নিয়ে এলাম, সেটা নিয়ে এসেছিলাম হচ্ছে মাথার একটুখানি না আর কি চামড়ায় একটুখানি ইনফেকশান মতো হয়েছে। তো সেটা অ্যালোভেরা দেখলাম ফোনে ইউটিউব বা গুগলে সার্চ করে দেখলাম যে অ্যালোভেরা লাগালে আর কি ঠিক হয়ে যায়। তো তাতে ঠিক না হলে ডাক্তারের পরামর্শ নিতে। তো যেহেতু বাড়িতে আমার অ্যালোভেরা গাছ আছে, তো সেই জন্য আজকে ট্রাই করবো। তো প্রথমে পাতাটা আমি তুলে নিয়ে চলে এলাম, বিছানাপত্র এখনও গোছানো হয় না। তো আধ ঘন্টার জন্য ওটা আর কি মাথায় আর কি লাগিয়ে রাখতে হবে। তো যাই হোক, চলো তাহলে প্রথমে আর কি ওটা লাগিয়ে তারপর সমস্ত কাজগুলো সারবো।
তো রাতে যেহেতু আমি বিনুনি করে ঘুমাই, সেই জন্য সকালবেলা উঠে দেখো আগে প্রথমে আর কি চুলটা খুলে ভালো করে আঁচড়ে নিচ্ছি। তো নেবার পর এই যে বললাম অ্যালোভেরাটা লাগিয়ে নেবো। লাগিয়ে নেবার পর বিছানাপত্র গোছাবো, নিচে গিয়ে চা খাবার বাসনগুলো ধোবো, এই আর কি টুকিটাকি কাজগুলো সারবো। তো আজকে তার ওপরে ভেবেছি আর একটু ঘর পরিষ্কার করবো আর কি। ঘর বলতে রান্নাঘরের আর কি সব মশলাপাতির ডিপে আছে সেগুলোও আর কি পরিষ্কার করার আর কি ইচ্ছা আছে। তো যাই হোক দেখো আমি চুলটা প্রথমে ভালো করে আঁচড়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে দেখো অ্যালোভেরাটা কেটে নিচ্ছি সুন্দর করে। তো সমস্ত অ্যালো মানে অতটা অ্যালোভেরাও আমার কি লাগবে না, খুব কমই লাগবে, যেহেতু অল্প আর কি সামান্য একটু বললাম না ইনফেকশানটা খুব কমের পরিমাণ হয়েছে, সেই জন্য আর কি অর্ধেকটাই লাগাবো। তো দেখো প্রথমে আমি কেটে নিয়ে দুধারটা মাঝখান থেকে ওই যে জেলটা সেটা বের করে নিচ্ছি। তো অ্যালোভেরা থেকে জেলটা বের করে নেবার পর এই যে দেখো আমি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি লাগিয়ে নিচ্ছি, যেখানটায় আর কি হয়েছে সেই জায়গাটা, তো ঠিক মাঝখানটা আর কি মাথার মাঝখানটাতে আর কি হয়েছে। তো যাই হোক ওখানটাতে প্রথমে লাগিয়ে নেব। আর এই সময় না লাগাতে ভীষণভাবে ঠান্ডা লাগছে জানো তো আমার মাথায়, কী বলবো এখন। তো এখন আর কি যে পরিমাণে মানে ঠান্ডা লেগেছে সেই জন্য আর কি। তো প্রথমে বলে দিই এইখানে আমার ভয়েসটা অ্যাড করতে হলো, কারণ যখন ভিডিওটা করেছিলাম তারপরে দেখি একেবারে ভিডিওটা পুরোইভাবেই মিউট হয়ে গিয়েছিলো। তো যাই হোক কী বলছিলাম বলে দিই। তো আমার অ্যালোভেরাটা মাথাতেও লাগানো হয়ে গেছে, আর একটু বেঁচেছিলো সেটা কী করেছি জানো তো মুখেও লাগিয়ে নিয়েছি। তো মুখটা দেখলে বুঝতেই পারছো অনেকে যে মুখটা চকচক করছে, সেই জন্য মুখেও লাগিয়ে নিয়েছি। আর অ্যালোভেরা তো মুখের জন্য খুব ভালো। আমি আর কি গরমে মাখতাম জানো তো, একদিন দুদিন ছাড়াই মাখতাম, কিন্তু এখন আর মাখি না, অনেকটাই ছেড়ে দিয়েছি।
তো তারপরে যেটা দেখাচ্ছিলাম হচ্ছে আমাদের বাইরে ওই যে বিড়ালটা, ওটা আমাদের ওপরেই থাকে। তো কালকে জানো তো রাত্রে আসেনি, তো রাত্রে জানি না কোথায় আর কি ঘুমেছিল। তো এই মাত্রই এসেছে, এসে আর কি ডাকছিল, পুরো গেটের সামনেটায় আর কি বসে বসে ডাকছিল, এটাই আর কি তোমাদের বলছিলাম। তো তারপরে আর হচ্ছে এই মাসটা তো পৌষ মাস, আর পৌষ মাসের শেষ দিন সংক্রান্তি দিন ধরে পৌষ পার্বণ হয়, তো পিঠে খাওয়ার দিন, তো তার আগে ঘর দোর পরিষ্কার করতে হয়, সেটাই আর কি বলছিলাম। তো আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করবো, সেইটাই আর কি কথাটা তোমাদের এখন বলছিলাম। তো যাই হোক, এই যে দেখো যেটা বলছিলাম কালকে রাতে আসেনি, তো এখন এসেছে। এসেই কি করবে জানো, কোলে উঠবে, ওর খালি কোলে গায়ে এগুলোই ওর কাজ, মানে গায়ে দেখো ঘেঁষবে। তো লাস্ট পর্যন্ত কোলেও উঠে বসে পড়েছিল, কিন্তু কিছু করার নেই, আমি স্নান হয়ে আর কি নিচে যাবো, আমার একটু কাজ আছে সেই জন্যে। তো আমি একটুখানি ওকে আদর করে দিয়ে নিচে চলে গিয়েছিলাম, যেহেতু কালকে ও আসেনি সেই জন্যে। তো তারপরে আমি চলে এসেছি নিচে। তো এসে দেখো এই যে আমাদের রান্নাঘর, তো রান্নাঘরের এই যে দুটো র্যাক দেখছো মশলাপাতির ডিবে, এগুলোই আজকে পরিষ্কারটা করব। তো সমস্তটা একদিনে করতে পারবো না, কিছুটা কিছুটা করব। যেমন আজকে দুটো র্যাক করেছি, আবার অন্যদিন আরও করবো। এখনও যেহেতু হাতে এক সপ্তাহের মতো আছে সেই জন্যে। তো এই যে তারপরে দেখো ডিবেগুলো নামিয়ে প্রথমে আর কি ঝুলটা ঝেড়ে নিলাম, মানে ঝুল পড়েছিলো হালকা হালকা, সেগুলো ঝেড়ে নিলাম। আর তারপরে আবার যে ডিবেগুলো পরিষ্কার করেছি সেগুলো সাজিয়ে রেখে দিচ্ছি। আর এইখানে যেহেতু আমাদের কাঠে রান্না হয় ভেতরে, তো সেই জন্য এখানে খুব মানে ঝুলও পড়ে, একটু কালিও হয়ে গিয়েছিলো আর কি ধোঁয়ার জন্যে। তো তারপরে আর কি স্নান টান সেরে এসে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর এদিকে করছি আলু ভাজা, তো এটা ভাত দিয়ে খাওয়ার জন্য আর কি করছিলাম। আর আর কি খাওয়াতে হবে, একদিকে বর কাজে যাবে, তার দিকে মানে খাবার দেওয়া থেকে শুরু করতে হবে। আর যেদিনকে ভাত খায় সেদিনকে আরেকটু আর কি তাড়াহুড়ো করে করতে হয়, যেহেতু আজকে যেমন ভাত খেয়ে গিয়েছিলো সেই জন্য আমি একদিকে উনুনে রান্না করছি, আবার একদিকে গ্যাসে, যেমন গ্যাসে আলু ভাজাটা করে নিয়েছিলাম, আর উনুনে এখন ভাতটা করলাম। তো করার পরে এই যে দেখো আজকে মাছ রান্না হয়েছিল, মাছটা এদিকে ভাজতে দিয়ে এদিকে আর কি ভাতটা ওকে বেড়ে দেবো। ও যেহেতু স্নানে চলে গেছে, ওকে সাড়ে দশটার মধ্যে আর কি খাইয়ে আর কি পাঠিয়ে দিতে হবে এইটাই। তো তার মধ্যে বললামই এত কাজ, মানে কাজের প্রচুর তাড়াহুড়ো থাকে, তো তার মধ্যেও নিজের খাওয়ার সময়টাই জানো তো এখনটা ভুলে যায়, মানে বিশেষ করে এই টাইমটায়। তো একদিকে রান্না করি তাড়াহুড়ো করে, একদিকে খাওয়া দাওয়ার টাইমে দেওয়া, এইগুলো করতে করতে আমার নিজের খাওয়ার সময়টাই ভুলে যাই। তো যাই হোক, তো ওকে আর কি এখন দেখো আমি ভাতটা বেড়ে দিচ্ছি। তো এদিকে আলু ভাজা আর একটু মাছ দিয়েই ভাতটা দিয়ে দেবো। পর থেকে আর ভিডিওটা একেবারে কন্টিনিউ করা হয়নি, তো সরাসরি চলে এলাম রাত্রে। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা, তো এখন চলে এসেছি ওপরে। তো আমার একটু যে বলতেই পারো বিশেষ কাজ, তো এই ঘরের মশারি খাটানোটা আর কি। এই যে যাই হোক মশারিটা খাটাতে এসেছি, চুল টুল বাঁধবো, তারপরে খাওয়া দাওয়াটা যখন আমরা আর কি সাড়ে নটার সময় করে করি।
তো যাই হোক, আমি মশারিটা এখন খাটাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ একটা চাদর দিয়ে যে করেছি, সেটা ঠান্ডা না ঢোকার কারণে আর কি করেছি জানো তো। আর এই জানালাটা দিয়ে বেশ হাওয়া ঢোকে, সেই জন্য আমি কী করি ওইদিকে একটা চাদর দিয়ে বেশ ভালো করে এঁটে দিই, যাতে আর কি ঠান্ডা হাওয়াটা না ঢুকতে পারে। তো তারপরে আমার ছেলেকে প্রথমে খাইয়ে দিয়েছিলাম, ও দুধ রুটি খেয়েছিল। তো তারপরে ওকে খাওয়ানোর পর এই যে দেখো আমরা খাচ্ছি। তো আমি আর আমার বরের খাবারটা যে ওপরেই নিয়ে চলে এলাম। তো প্রথমে আমি খেয়ে নিচ্ছি এই যে দেখো ছোলার ডাল আর তার সঙ্গে পরোটা। তো এখন আর কি সাড়ে নটা বেজে গেছে। তো আমি ছেলে দেখো মশারির ভেতরে, তো ওকে যা সোয়েটার টুপিটা খুলে দেবো, তো আমিও চাদরটা খুলে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা, এখন গুড নাইট জানাচ্ছি তোমাদের সবাইকে। দেখ।